জীবে প্রেম করে যে জন সেই জন সেবেছে ঈশ্বর। বীরেশ্বর স্বামী বিবেকানন্দের সংশ্লিষ্ট বাণীর উদ্ধৃতি দিয়ে মানুষের পাশে থাকার বিষয়ে ফের একবার আশ্বস্ত করলেন মুখ্যমন্ত্রী। সোমবার এডি নগরে শ্রী রামকৃষ্ণ সেবা সমিতি আয়োজিত কল্পতরু উৎসবে এই অভিমত ব্যক্ত করলেন ডক্টর মানিক সাহা।
1886 সালের 1 জানুয়ারি উত্তর কলকাতার কাশীপুরের উদ্যানবাটিতে কল্পতরু হয়েছিলেন শ্রীরামকৃষ্ণ। পুরাণের ব্যাখ্যায় কল্পতরু হল এক বৃক্ষ, যার কাছে যা চাওয়া হবে তাই পাওয়া যাবে। সাধারণ মানুষের বিশ্বাস, কল্পতরু দিবসে শ্রীরামকৃষ্ণের কাছে যা চাওয়া হবে তিনি তার ভক্তদের তাই দেবেন। প্রতি বছরের ন্যায় এই বছরও এডিনগর স্থিত শ্রীরামকৃষ্ণ সেবা সমিতি কল্পতরু উৎসবের আয়োজন করেছে। এবছর সংশ্লিষ্ট সংগঠন কল্পতরু উৎসবের আয়োজন করেছে এডিনগর কমিউনিটি হলে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, কোনাবন রামকৃষ্ণ আশ্রমের মহারাজ সাধনানন্দ, শ্রীরামকৃষ্ণ সেবা সমিতির সম্পাদক বিবেকানন্দ ভৌমিক, কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী স্বামী বিবেকানন্দের বাণী উদ্ধৃতি দিয়ে মানুষের পাশে থাকার বার্তা দেন।
এটুকু বলবো যে ভগবান ছাড়া কিচ্ছু না। যেখানে আমরা যাই, যেটা বলছিলেন যে আমাদের একজন ভক্ত, যে প্রতিটা মানুষের ভিতরে ভগবান বিদ্যমান। এখানে কেউ যদি মনে করে আমি ভগবান, এরকম না, সবাই ভগবান। এবং মানুষের সেবার মাধ্যমেই ভগবানকে।
সেই সাথে মুখ্যমন্ত্রী বলেন, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। আর এই কাজে ব্রতী হয়েছেন নরেন্দ্রনাথের পর আরেক নরেন্দ্র অর্থাৎ প্রধানমন্ত্রী মোদী।
ধর্ম মহাসভা যেটা চিকাগোতে হয়েছিল, সেখানে গুরুজির খালি একটু ওনার স্মরণ করে উনি কথা বলা শুরু করেছেন এবং এত করতালি যে যেভাবে দেশকে এবং ভারতবর্ষকে সমস্ত পৃথিবীর মধ্যে উনি পরিচয় করিয়েছিলেন। আবার দেখলাম আমাদের আরেক নরেন্দ্র, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনিও কিন্তু সেই দিশায় আজকে G20 তো আমরা দেখছি যে দেশকে আবার মানে সুপ্রতিষ্ঠিত করছেন। আমরা খুব ভালো আছি এবং আগামী দিনও ভালো থাকবো এবং ঠাকুরের কাছে আমি প্রার্থনা করব যেখানে যারা আছেন এবং সমস্ত ত্রিপুরাবাসী সুখ শান্তিতে থাকুক এবং আমরা শান্তির মাধ্যমে এই রাজ্যকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব।
এদিন এই কল্পতরু উৎসবে ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি ছিল নজরকাড়া এবং উৎসবে কোনাবন রামকৃষ্ণ আশ্রমের সাধনানন্দ মহারাজ কল্পতরু উৎসবের মাহাত্ম্য সবার সামনেই তুলে ধরলেন। Bureau report, news Vanguard.